আপনারা দেখছেন বার্তা এক নজর।
একুশের ক্যাম্প গীতাঞ্জলি স্টেডিয়াম। মালদা থেকে তৃণমূল কংগ্রেস কর্মীরা এসেছেন। মালদা ও মুর্শিদাবাদ এই দুই জেলার তৃণমূল কংগ্রেস কর্মীরা এখানে থাকবেন। 25,000 তৃণমূল কংগ্রেস কর্মীদের থাকা সহ অন্যান্য ব্যবস্থা করা হয়েছে। গীতাঞ্জলি স্টেডিয়ামের দুটি ফ্লোর। স্টেডিয়ামের নিচের অংশে এছাড়া মাঠে একটা বিশাল হ্যাঙ্গার মাঠ জুড়ে দেওয়া হয়েছে। দুটি গেট দিয়ে তৃণমূল কংগ্রেস কর্মীরা স্টেডিয়ামে ঢুকতে পারবেন। স্টেডিয়ামে দুটি মেডিকেল ক্যাম্প সহ অ্যাম্বুলেন্স থাকবে। কর্মী সমর্থকদের খাবারের ব্যবস্থাও করেছেন তৃণমূল কংগ্রেস।
বন্দে মাতরম! বন্দে মাতরম!
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
একটা ছবি নিয়ে আমি একটা ছবি
বন্দে মাতরম! মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম!